বিশ্ব উম্মতে মুসলিমায়ের দ্বার প্রান্তে লাইলাতুল বারাত তথা শবে বরাতের মতো গুরুত্বপূর্ণ একটি রাত যখন এসে উপস্থিত হয়, তখন আমাদের সমাজে ধর্মীয় অঙ্গনে দুই শ্রেণীর ব্যক্তির আবির্ভাব ঘটে। এক শ্রেণী ব্যক্তির বক্তব্য হলো শবে বরাত বলতে কিছুই নাই, আর আরেক শ্রেণীর বক্তব্য হলো তারা শবে বরাত পালন করেই ঠিকই, কিন্তু শবে বরাতের নামে এমন কিছু বাড়াবাড়ি করে যা ইসলামকে প্রশ্নবিদ্ধ করে তোলে। এই জন্য প্রিয় ভাই সব, আজকের এই রাত্রিতে আজকে সেই সব বিষয়গুলোই আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যেই সব বিষয়গুলোর প্রতি অবহিত হলে পরে আজকের এই আমলগুলো আমরা যা শুরু করেছি, এই আমলগুলো আমাদের জন্য হবে ত্রুটিযুক্ত। আমরা শুরুতে দেখে নেই লাইলাতুল বারাত বা শবে বরাত বলতে কিছু আছে কিনা, ঠিক কিনা? এ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত ইবাদত দিয়েছেন তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চার সংখ্যার ইবাদতকেই বেশি প্রাধান্য দিয়েছেন। যেমন বছরে 365 দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চারটি দিনকে সবচাইতে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছেন। একটি দিন হলো দুই ঈদের দুই দিন, আরেকটি হলো আরাফার দিন, আরেকটি হলো জুমুয়ার দিন, আরেকটি হলো আশুরার দিন। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বছরে 365টি রাতের উপর আল্লাহ পাক চারটি রাতকে করেছেন মর্যাদাপূর্ণ। একটি হলো দুই রাতের দুই ঈদের দুই রাত, এরপরে জুমুয়ার রাত, আরেকটি হলো লাইলাতুল কদরের রাত, আর আরেকটি হলো শবে বরাতের রাত। প্রিয় ভাই সব, এই রাতের মর্যাদা, এই রাতের শ্রেষ্ঠত্ব বোঝাতে গিয়ে হাদিস শরীফে ইবনে মাজাহ শরীফে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা থেকে বর্ণিত হয়েছে, وعن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা فإن الله تعالى ينزل بغروب الشمس إلى سماء الدنيا ويقول ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزق له، ألا من مبتل فأعافيه، ألا كذا ألا كذا حتى يطلع الفجر। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
মাইকের এই দিকে
লাইলাতুল বারাতের রাত, পবিত্র শবে বরাতের রাত্রি যখন উপস্থিত হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াউমাহা, এই রাত্রিগুলোতে তোমরা দাঁড়িয়ে নফল নামাজের মধ্য দিয়ে এই রাতগুলোকে অতিবাহিত করবে। ওয়াসুমু নাহারাহা, এবং পরের দিন তোমরা একটি রোজা রাখবে। তার কারণটাই হলো, ওয়ায়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইয়ানজিলু বিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে পৃথিবীর প্রথম আকাশে অবতরণ করেন। অবতরণ করে আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, আছো কি তোমাদের মধ্য থেকে কোনো ক্ষমা প্রার্থী ব্যক্তি, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করব।
এই পাশে যাবে,
আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, আছো কি তোমাদের মধ্য থেকে কোনো রিজিক প্রার্থী ব্যক্তি, তোমরা আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে দিব। আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু, আছো কি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি, বিপদ থেকে তোমরা আমার কাছে সাহায্যের জন্য আবেদন করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিপদ থেকে মুক্তির রাস্তা বের করে দিব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন
ওই এশারের নামাজে পরে আসবে,
সূর্যাস্তের পর থেকে শুরু করে ফজরের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের পয়গামগুলো বিশ্বের মানব গোষ্ঠীর উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের আগ মুহূর্ত পর্যন্ত বলতে থাকেন।
সব মসজিদে আসবে, তারপর সবাই আসবে।
কারণ সুবহানাল্লাহি বিহামদিহি। এরপর অপর রাওয়ায়াত এসেছে, ওয়ান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قال النبي صلى الله عليه وسلم
এশারের পরে তখন
উম্মাহাতুল মুমিনিন হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ইয়া আয়েশা, হাল তাদরিনা মা ফি হাযিহি লাইলা, হে আয়েশা তুমি কি বলতে পারো আজকের এই রাত্রি কোন রাত্রি? জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন যে আজকের এই রাত্রিটি হলো সেই রাত, ফি হাযিহি লাইলা, এই রাত হলো সেই রাত, আইয়ুকতাবা কুল্লু মাউলুদিন ফি বানি আদামা, যে আজকের এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘ একটি বছরে এই পৃথিবীতে কতগুলো মানুষ আসবে তাদের একটা রেকর্ড আল্লাহ পাক কি করেন আজকে সৃষ্টি করেন। ওয়া ফি কুল্লি হালিন, একইভাবে পূর্ণ একটি বছরে কত মানুষ দুনিয়া থেকে বিদায় নিবে আল্লাহ রাব্বুল আলামিন তার একটি তালিকা প্রণয়ন করেন। ফিহা তুরফাউ আমালুহুম, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ একটি বছরের জন্য একটা মানুষের রিজিক কতটুকু হবে, এই সমাজে তার সম্মান কতটুকু হবে, আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় সম্মানগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে নির্বাচন করেন। ওয়াফিহা তুনজালু আরযাকুহুম, আর তার রিজিকটা কেমন হবে আল্লাহ পাক কি করেন আজকের এই রাত্রিতেই ফয়সালা করেন। শুধু তাই নয়, অপর রওয়ায়েতে এসেছে, মিশকাত শরীফ এসেছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মা আয়েশা বর্ণনা করেছেন, উম্মাহাতুল মুমিনিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি এক রাত্রিতে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিবেলায় আমি আমার বিছানায় না পেয়ে আমি রাসূলুল্লাহকে খুঁজতে বের হলাম। খুঁজতে খুঁজতে গিয়ে দেখলাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে দুহাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে। এর কিছুক্ষণ পরেই আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উপলক্ষ করে বললেন, হে আয়েশা, হে হুমায়রা, তুমি কি ভেবেছো আল্লাহ এবং তার রাসূল তোমার সঙ্গে খেয়ানত করেছে? তার মানে হলো আজকের এই লাইলাতুল বরাতের রাত্রিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারাবাহিকভাবে তিনি যতগুলো বিবির সাথে সময় দিতেন, সেই ধারাবাহিকতায় শবে বরাতের রাত্রের এই মুহূর্তটা ছিল উম্মাহাতুল মুমিনিন হযরতে মা আয়েশা সিদ্দিকা ডেট ছিল। মা আয়েশা বলছে, আমি রাসূলুল্লাহকে না পেয়ে আমার সন্দেহ হলো, না জানি আমার হাবিব, আমার রাসূল তার অন্য কোন সতীনের ঘরে গিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আজকের এই রাত্রিটি হলো সেই রাত যে রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে পৃথিবীর প্রথম আকাশে অবতরণ করে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ একটি বছরের সকল মাখলুকের রিজিকের ব্যবস্থা করেন। এইভাবে বহু হাদিস বর্ণিত হয়েছে। এরপর হাদিস শরীফে এসেছে অপর রওয়ায়েতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক রজনীতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে তাশরীফ আনলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরফা রাসাক, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার মাথাটাকে উত্তোলন করুন। উনজুর ইলা সামাইদ দুনিয়া, এবং আকাশের দিকে আপনি আপনার মুখটা আপনি একটু তাকান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইলের কথা মতো আকাশের দিকে তাকালে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখতে পেলেন প্রথম আকাশের দরওয়াজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন। প্রথম আসমান থেকে এক ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা দিচ্ছেন, সুসংবাদ সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকে এই রাত্রিতে রুকুর হালতে রয়েছে। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আসমানের দিকে তাকালেন, তিনি দেখতে পেলেন দ্বিতীয় আসমানের এক ফেরেশতা এলান করছেন সুসংবাদ সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকে এই রাত্রিতে সিজদায় অবনত রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তৃতীয় আকাশের দিকে তাকালেন। তৃতীয় আকাশের দরওয়াজায় এক ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা করছেন সুসংবাদ সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকে এই রাত্রিতে জিকির করছে। এরপরে চতুর্থ আসমান থেকে এক ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা করছে সুসংবাদ সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকে এই রাত্রিতে দোয়া করছে। এরপর পঞ্চম আকাশ থেকে একজন ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা করছেন সুসংবাদ সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকের এই রাত্রিতে তাদের বিগত গুনাহের প্রতি লজ্জিত ইস্তেগফার করছে।
এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আকাশের দিকে তাকালেন, তিনি দেখতে পেলেন ষষ্ঠ আকাশ থেকে, ষষ্ঠ আসমান থেকে একজন ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা করছেন, সুসংবাদ সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকের এই রাত্রিতে ইবাদতের মধ্যে সম্পৃক্ত হবে। সপ্ত আকাশ থেকে ঘোষণাকারী ফেরেশতা ঘোষণা করছে, সুসংবাদ সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আজকের এই রাত্রিতে যা চাইবে তাদের জন্য। অষ্ট আসমান থেকে অন্য এক ফেরেশতা ঘোষণা করছেন, সুসংবাদ সেই সমস্ত ব্যক্তিদের জন্য আজকের এই রাত্রিতে যারা যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করবেন। কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, এরপরে সহিহ ইবনে হিব্বান শরীফ এসেছে, وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يطلع على الناس। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন 15 শাবানের শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত সৃষ্টির উপর তার করুণাকে তিনি বর্ষণ করেন। ইল্লা লিমুশরিকিন আও মুহাসিন। তবে আজকের এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন দুই প্রকার কোন ব্যক্তির উপর তার রহমতের দৃষ্টি নিক্ষেপ করেন না। একদল হলো ইল্লা মুশরিকিন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের সাথে গায়রুল্লাহকে শিরকিয়াতের আসরে বসিয়েছেন। আরেকজন হলো আও মুহাসিন, যারা হিংসা বিদ্বেষ করে। অর্থাৎ আজকে এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আমভাবে এই পৃথিবীর সমস্ত মানুষ এবং জিনদেরকে যারাই ইবাদতের নিয়তে আজকের এই রাত্রিতে কি হবে, সম্পৃক্ত হবে, আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই সাধারণ ক্ষমার আওতায় অন্তর্ভুক্ত করবেন। এক্সেপশনাল ব্যতিক্রম হলো দুইটি শ্রেণী। এক হলো মুশরিক, যারা আল্লাহর একত্ববাদের সাথে কাউকে কি করেছে, শিরক করেছে, শরীক করেছে। প্রিয় ভাই সব, আমরা কি আল্লাহ পাকের দিদার চাই? পরকালীন জীবনে আল্লাহ পাকের সাথে আমাদের দিদার হোক, এটা কি আমরা চাই? কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন ব্যক্তি যদি ইচ্ছা এই হয় পরকালীন জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে দিদার দিবেন, তাহলে সেজন্য দুটো কাজ করে। কয়টা কাজ? দুটো কাজ করে। ফালিয়ামাল আমালান সালিহা, এক নম্বর কাজই হলো সেজন্য আমলে সালেহ করে, আর দুই নম্বর কাজই হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তারা যেন আল্লাহর একত্ববাদের সাথে কাউকে শরীক না করে।